গুরুগ্রাম, 5 বছর চাকরি, 3 দিন আগে রিজাইন দিয়ে বাড়ি ফিরলাম। মা দরজা খুলে হাসল, কিন্তু চোখ ভিজে গেল। আগে বলতো, বাবা আরও দুটো রুটি বানাই। এখন বলল, যা আছে তাই খেয়ে নে, আর বানাবো না। তার গলায় যেন বলছে, তুই এখন আর আমার গর্ব নস। কাল রাতে ডিনার টেবিলে বাবা বললেন, যে দুটো রুটি চাইছে তাকে দাও দুটো। যেন আমি এখন বাড়তি মানুষ। মা আর আমার দিকে তাকায় না। একটা প্লেটে দুটো ঠান্ডা রুটি দিয়ে চুপচাপ চলে গেল। আমি রুমে গিয়ে দরজা বন্ধ করে মায়ের দেওয়া রুটিটা বুকে জড়িয়ে কাঁদলাম, কারণ এই রুটিতে আর তার হাতের গরম নেই, আর তার চোখে আমার জন্য গর্ব নেই। 3 দিন হল নতুন চাকরি পাইনি, আর মা এখন আমাকে দেখলে চোখ ফিরিয়ে নেয়, যেন আমি তার সবচেয়ে বড় বোঝা হয়ে গেছি। কিন্তু মা, তোমার ছেলে মরে যায়নি। আমি শুধু একটা চাকরি ছেড়েছি, স্বপ্ন ছাড়িনি। আজ থেকে রাত দিন কাজ করব। একদিন ফিরে এসে তোমার পায়ে বসে বলবো, মা, এখন থেকে তুমি আর কখনো রুটি গুনবে না, তোমার ছেলে তোমাকে পুরো হোটেল কিনে দেবে। আর প্রতিদিন কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করব, মা, আরও রুটি লাগবে কি না? শুধু আমাকে আরেকটা সুযোগ দাও মা, তোমার ছেলে ফিরে আসছে। ঘটনাটি 100% সত্যি। গুরুগ্রাম যুবকের ভাইরাল ভিডিও, যা পুরো সোশ্যাল মিডিয়া কাঁদাচ্ছে। কমেন্টে শুধু লিখে দাও, মা আমি ফিরব। শেয়ার করো যেন আরও কেউ আজ মাকে জড়িয়ে কাঁদে। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। আর মনে রেখো, অর্থ ছাড়া পুরুষ ব্যর্থ।